বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার হাজির হলাম আরও একটি নতুন কিছু নিয়ে। আজকে আমরা দেখব AI দিয়ে কিভাবে শর্ট ভিডিও তৈরি করা যায়। সরে আসলাম, একটি জিমেল ওপেন করলাম। এখানে আমরা যাই একটি সাইট, AI site, একটি গুগলের একদম সাইট, এই যে গুগল AI studio আসলাম। এটা প্রথমে আসলে সাইন আপ করে নিতে হবে, মোবাইল দিয়ে করা যাবে, একই সিস্টেম। ছবি জেনারেট করা যাবে, ভিডিও জেনারেট করা যাবে। আজকে আমরা শর্ট ভিডিও তৈরি করব। জেনারেট মিডিয়াতে আসব, ফ্রিতে এই ভিডিওতে আসব, পয়সা গুগল ট্রান্সলেশনে যাব। এই ছবিটার মধ্যে ছবি তৈরি করব। আমরা প্রথমে যে আমার স্ক্রিনে দেখলাম, এখানে বলি একটি ছোট বাবু বিরাট বড় সিংহের উপরে বসে আছে, সিংহটি হাঁটতেছে। এটা আমরা নিয়ে যাই, ইংরেজি দিতে হবে, বাংলা নেয় না। আসলাম, এখানে দেই, এই যে শর্টের এটা হলো মাপ 9.60, এটা নিলাম, রান দেই, দেখি কি করে। একদিনে আপনার সর্বোচ্চ দুইটা দিবে ফ্রিতে, এর বেশি দিবে না। দেখি দেয় কিনা। আসতে থাক, এখানে সময় বাঁচতেছে। 50-এর কাছাকাছি গেলে হয়ে যাবে। অনেক সময় দেয় না, একদিনে সর্বোচ্চ দুইটা দেয়, মনে হয় দিবে, দিয়ে দিছে। দেখি কি দিল। এই তো এখন এখানে ভিডিও চলবে, দেখি। সুন্দর। আপনি এটাকে এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেছে। দেখি আরেকটা নেওয়া যায় কিনা। কি বলবো, এখানে বলতে পারি একটি বাবু সিংহকে গোসল করাচ্ছে, দেখি দেয় কিনা। কপি করলাম, আবারই যাই, এটা কেটে দিতে হবে। ঠিক আছে, এখানে আর আনে আসি, দেখি দেয় কিনা। 30 পার হইলে বোঝা যাবে, আশা করি দিবে। দিয়ে দিয়েছে। আগে ভিডিওটা দেখি, মাঝে মাঝে কথার সাথে মিলে, আবার মাঝে মাঝে মিলে না। আচ্ছা, দুইটা ডাউনলোড দিলাম। এখন আমরা অন্য আরেকটি সাইটে চলে যাই। দুইটা ভিডিওকে এক বানাবো। এই মিন টুলস ভিডিও এডিট করার জন্য এই মিন টুলস, এটা দিয়ে আমি কাজ করি। এটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন ফ্রিতে, 2 মিনিটের ভিডিও দিয়ে। ফ্রিতে 2 মিনিটের বেশি করা যায় না, কিন্তু শর্ট ভিডিও তো 1 মিনিট। এখানে দেই, এখানে দেই, তারপর আপনি এটাতে আসবেন, এই ভিডিও প্রথমে দিয়ে এটা দিলাম, এখানে নিয়ে আসি। এই সাইজটা পরিবর্তন করবে। এটা কিন্তু বড় ভিডিওর সাইজ, শর্ট ভিডিওর সাইজ হলো এই যে এটা 9.16, এই হয়ে গেল। আরেকটা নিয়ে আসি, এটা নিয়ে আসি, এখানে দেই, দুইটাকে একসাথে করতে হবে। আবার আপনি চাইলে আরও একটি কাজ করতে পারবেন, যেমন এটা ডিলিট করে দেখাই, ডিলিট করলাম। এই প্রথম যে ভিডিওটা আছে এটি কিন্তু 8 সেকেন্ডের, আমরা এটাকে আরো বাড়াতে পারবো। এই যে এখানে দেখেন ঘড়ির মতো আছে, এটাতে চাপ দিলাম, স্লো ফাস্ট এইগুলি আছে, স্লোতে দিলাম, দেওয়ার পর এই যে 0.5 এটাতে দেই, একটা হয়ে গেছে 16 সেকেন্ড, 8 সেকেন্ড থেকে 16 সেকেন্ড। এটা আবার দেই, কোথায় গেল, উপরে উঠে গেছে, নিচে নামিয়ে আসি, এখানে রাখি। এটাকে আপনি, এটাতে আছে কত, 16 আর 8 হয়েছে 24, এটা আরো বড় করবো, স্লোতে আসি 5, এটা হয়েছে 16, এটা ছিল 8 হয়ে গেছে 16, এটা ছিল 8 হয়ে গেছে 16, 16 সেকেন্ডের ভিডিও হয়ে গেছে 32 সেকেন্ড। আমরা এখানে কিছু যোগ করতে পারবো ভিডিওতে, এটা দিলাম, এখানে দিলাম, এই দেখেন ভিডিওটা চলবে আর নিচে এটা দেখাবে সাবস্ক্রাইব। এটাকে বড় করে নেই, এটা ধরে টান দিলেই এটা বড় হয়ে যাবে। নিচে নামিয়ে দেই। এখন আমরা এটাতে রিংটোন সেট করব, অডিও সেট করব। এখানে আসি, এখানে আসি, এই যে অডিও আছে, আপনি বিভিন্ন অডিও লাইব্রেরি থেকে নিতে পারবেন। ইউটিউবে আসবেন, আসলাম ইউটিউবে, ইউটিউব অডিও, ইউটিউব স্টুডিওতে, তারপর অডিও লাইব্রেরি, এটাতে দেব, এই যে এটাতে দিতে হবে, তাহলে সমস্যা হবে না, অবকাশ নেই। আপনি শুনে শুনে এখান থেকে পছন্দ মতো একটা অডিও নিয়ে নেবেন। এটা নিলাম, ডাউনলোড দিলাম। এখন আমরা আগের জায়গায় যাই, এটা নিয়ে আসি। এটা কিন্তু 2 মিনিটের বেশি আছে, কিন্তু আমাদেরকে ফ্রিতে 2 মিনিট দিবে, কিন্তু আমাদের ভিডিওতে শর্ট ভিডিও, যদি আপনি লং ভিডিও বানান তখন কি করবেন? এখন এটা কিন্তু 2 মিনিটের বেশি নেওয়া যাবে না। তাহলে কি করতে হবে, আমরা ভিডিও পর্যন্ত রাখবো। এই যে আরেকটু নেই, এই যে কাঁচিটা আছে কেচি, এখানে ক্লিক করব, মাউসের ডানে ক্লিক করব, এই ডিলিট করে দিলাম, হয়ে গেল। এখন দেখেন চলতেছে আর গান বাজতেছে, সাবস্ক্রাইবার দেখাবে, সাবস্ক্রাইবার সেভ করব, ইম্পোর্ট, সেভ হচ্ছে। আপনি এইভাবে খুব সহজে অল্প সময়ে শর্ট ভিডিও তৈরি করতে পারবেন AI দিয়ে। হয়ে গেল, কেটে দেই, এটাও কেটে বেরোই পড়ি, হয়ে গেল। কিন্তু এভাবে আপনি খুব সহজে প্রতিদিন আপনার 4টা 5টা জিমেল থাকলে 2টা করে বলে অনেকটি পাবেন। এইভাবে কাজ করা যায়। Thank you.